নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজ আমি নিয়ে এসেছি দারুণ একটা টিপস যেগুলো আপনাদের প্রত্যেকের কাজে আসতে পারে। তো আমি এখানে নিয়েছি একটা বটি। দেখবেন বটিতে আমরা তরি তরকারি কাটতে আমাদের কাজে লাগে। এবার তরি তরকারির রস যখন পড়ে, বটি, দা এগুলো যে যখন আমরা কাটাকাটি করি সেই তরি তরকারির যে রসটা আছে সেটা লাগতে থাকে। এবার আমাদের বটি হোক দা হোক এবং জং পড়তে থাকে। জং পড়ে আস্তে আস্তে দেখবেন এতটাই মোর্চা পড়ে যে অবস্থাটা খারাপ হয়ে যায়, অনেক সময় ধার কমে যায়, কোনো কিছু কাটা যায় না। তো আমরা কিভাবে সেই দা বটিটাকে ধার করিয়ে নেব একটা ঢাকনার সাহায্যে। বোতলের একটা ঢাকনা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, এখানে বোতলের ঢাকনার সাহায্যেই আমাদের দা বটি কিন্তু কোনো মোর্চা থাকবে না, পরিষ্কার চকচক হয়ে যাবে নতুনের মতো। এখানে নিয়ে নিয়েছি একটা শিরিষ কাগজ। তো এই যে স্যান্ড পেপার বা শিরিষ কাগজ যেটাকে বলে, সেই শিরিষ কাগজ দিয়েছি আর একটা ডাবল সাইডের টেপ নিয়ে একটা কাঁচির সাহায্যে ছোট্ট একটা টুকরো আমি এখান থেকে কেটে বের করে নিচ্ছি। বের করে এটাকে কিভাবে আমাদের বটি অথবা দাটাকে ধার করাতে পারবো। অনেক সময় দেখবেন সেই বটি দা ধার করানোর জন্য বাজারে নিয়ে যেতে হয়, বেশ কিছুটা টাকা খরচা করতে হয়, তো খরচাও করতে হবে না। এখানে ডাবল সাইডের টেপ আমি কিছুটা কেটে নিচ্ছি। কেটে এইভাবে যে বোতলের ঢাকনাটা আছে তার পেছনে আমি আটকে দেব। তো এই যে বোতলের ঢাকনার পেছনে আটকে দেওয়ার পর এরপরে আমি স্যান্ড পেপারটাকেও আটকে দেব। তো বন্ধুরা, স্যান্ড পেপারটা কিন্তু খুব শক্তভাবে এখানে সেট হয়ে গেল। এইবার আমাদের কিন্তু হাত কেটে যাওয়ার কোনো সমস্যা থাকবে না, নির্ভয়ে আপনারা দা বটির মোর্চা সরাতে পারেন, মানে মোর্চা আর থাকবে না, মোর্চা ওঠাতে পারবেন, ধার চলে আসবে। এইভাবে একটু দায়ের মধ্যে অথবা বটির মধ্যে ঘষে নিতে হবে। বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু ফল কাটার জন্য দা ব্যবহার করছি, আবার বটি ব্যবহার করছি। ফল সবজি সমস্ত কিছু কাটতে কাটতে দেখবেন ওর আস্তে আস্তে না ধার কমতে থাকে। আর সবথেকে বেশি যেটা হয়, ফল অথবা সবজির যে একটা রস আছে সেটা কিন্তু এই লোহার মধ্যে লাগতে থাকে। আমরা সবাই জানি লোহার মধ্যে যদি জল লাগতে থাকে তাহলে মোর্চা কিন্তু খুব তাড়াতাড়ি পড়ে, আর এমনিতেও লোহা বাইরে থাকলে মোর্চা পড়বে। তো সেই মোর্চা কিন্তু পড়া আমরা আটকাতে পারবো না, কিন্তু এমন কিছু টিপস অ্যাপ্লাই করবো যার ফলে মোর্চাটা পড়লেও তাড়াতাড়ি উঠে যাবে, আর যেন তাড়াতাড়ি মোর্চা না পড়ে সেদিকেও আমরা লক্ষ্য করতে পারি। এখানে বেশ কিছু সময় ঘষে নিয়েছি, মোর্চা কিন্তু নিচেই পড়ে যাচ্ছে, তো দেখতেই পাচ্ছেন। এবার নিয়ে নিয়েছি বটিটা। বটিটার অবস্থা দেখতে পাচ্ছেন, এখানে আলু কাটা হয়েছিল, আলু কাটার পর যে আলুর রসটা ছিল সেটাই বটির মধ্যে লেগে আছে। তো কিচ্ছু না, একটা কালো কালো এক লালচে কালার যে বটিটা মানে কালো হয়ে গেছে সেটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তার জন্য এই যে ছোট্ট একটা টুল তৈরি করেছি, এই টুলটার সাহায্যে আমরা এইভাবে ঘষে নিলেই দেখবেন আমাদের বটি দা অবশ্যই কিন্তু সুন্দরভাবে ধার হয়ে যাচ্ছে, মোর্চা চলে যাচ্ছে। আর এটাকে যখন ঘষবেন একটু সাবধানে ঘষবেন, হাত কেটে যাওয়ার একটা সমস্যা থাকতে পারে, কিন্তু এই ছোট্ট টুলটার মাধ্যমে যদি আপনারা এইভাবে ঘষে নেন তাহলে হাত কেটেও আর যাবে না। তো এখানে কথা বলতে বলতে আমার কিন্তু ঘষা হয়ে গেছে।
এইভাবে স্যান্ড পেপার দিয়ে ঘষলেই দেখবেন ধার চলে আসছে, সুন্দরভাবে সেই বটিটা ব্যবহারের উপযুক্ত হয়ে যাচ্ছে। টাকা পয়সা খরচাও করতে হচ্ছে না ধার করানোর জন্য। এবার এটাকে প্লেন জলে ধুয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা পরিষ্কার হয়েছে। একটা শুকনো কাপড় দিয়ে এটাকে ভালো করে আমি মুছে নেব, তাহলে লোহার মধ্যে যত জল থাকবে ওর মধ্যে কিন্তু জংটা পড়তে থাকবে। তাই সবসময় চেষ্টা করবেন এইভাবে একটু পরিষ্কার করে শুকনো কাপড় দিয়ে মুছে নিতে। শুকনো কাপড় দিয়ে মুছলেই যে শুধু হবে একদমই নয়। এইবার আমরা কি করব, লোহার যেহেতু জিনিসগুলি, এর মধ্যে আমাদের প্রয়োজন হবে সামান্য পরিমাণ সর্ষের তেলের। তো বন্ধুরা সামান্য পরিমাণ সর্ষের তেলের সাহায্যে কিন্তু আমাদের এই বটি এবং দা থেকে মোর্চা কমাতে পারবো। এখানে একটু সর্ষের তেল নিয়ে নিয়েছি, হাতের মধ্যে ডলে সমস্ত বটি এবং দায়ের গায়ে লাগিয়ে দেবো, তাহলে অনেকটা দিন পর্যন্ত বটি ভালো থাকবে, কোনো মোর্চা পড়বে না, কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা এইভাবে আপনারাও কিন্তু বাড়িতে ট্রাই করতে পারেন। দেখবেন আপনাদের ব্যবহারের যোগ্য যে সমস্ত দা কাঁচি বটি যেগুলো ধার চলে যাওয়ার জন্য ফেলে রেখেছেন, ব্যবহার করতে পারছেন না, সেগুলো ব্যবহার করতে পারবেন ছোট্ট টিপসের মাধ্যমে। তো আমি এখন দেখিয়ে দেবো, আমরা এই যে বটিগুলোকে পরিষ্কার তো করলাম, যে তরি তরকারি কাটছি, কাটার পর সেই বটিটাকে আমরা একটা জায়গায় রেখে দিই। কি হয়, রাতের দিকে অনেক পোকা মাকড় আরশোলা টিকটিকি বটির উপর দিয়ে হাঁটাচলা করে। তো হাঁটাচলা করলে কি হয়, আমরা প্রতিদিন কিন্তু তরি তরকারি কাটার আগে বটিটা কখনোই ধুই না। তো যার ফলে ওই জীবাণুগুলো যে থেকে যায়, আমরা তরি তরকারি কাটলে তরকারির মধ্যে সেই জীবাণুগুলো চলে আসে, সেটা আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকারক হয়। তাই সবসময় চেষ্টা করবেন বটিটা দিয়ে যখনই সবজি কাটছেন, কেটে একটু একটা কাপড় দিয়ে মুছে নেবেন, রসগুলো যেন মুছে যায়। এবার একটা মোজা এভাবে পরিয়ে রাখবেন, তাহলে রাতের দিকে যে পোকামাকড়রা হাঁটাহাঁটি করছে সেই হাঁটাহাঁটি আর করবে না। আর যদিও করে তাহলে মোজার উপর দিয়েই হাঁটাহাঁটি করবে, এর জীবাণুগুলো কিন্তু বটির মধ্যে কখনোই যাবে না। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বাই, টাটা।